Hello everyone, welcome to my channel. So গতকালকে আসলে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, বাচ্চারা আসলে চিল্লাচিল্লি করে ঘরে। গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারি নাই। কালকে ব্যাংকে আমার অনেক কাজ ছিল, ডকুমেন্টসের কাজ, ইনসেন্টিভের কাজ, প্লাস গতকালকে দুজন চ্যানেল থেকেই দুজন ফলোয়ার আমার সাথে দেখা করতে আসছিলেন ব্যাংকে। দেন হইতেছে আমি আবার বিকালবেলা এয়ারপোর্টে যাই কিছু ডকুমেন্টের কাজে, ওইখানে আবার আরেকজনের সাথে দেখা হয়, কথাবার্তা বলি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনারা যারা আমাকে নক করতেছেন, যারা দেখা করতে চাচ্ছেন, আমি শিডিউল দিচ্ছি, দেখা করতেছেন। আসলে আমারই সৌভাগ্য যে মানুষ এটা দ্বারা উপকৃত হইতেছে। বা একটা জিনিস হইতেছে, কোনো জিনিস যখন আলোচনা করা হয়, আমরা তাবলিগে যাই, তাবলিগে গিয়ে যখন আমরা মোজাকারা করি বা আলোচনা করি কোনো জিনিস, ওটার দ্বারা আরো জ্ঞান বাড়ে। তো আমি আসলে আলোচনাগুলোর দ্বারা আমার আরো সেন্স বাড়তেছে। সো এনিওয়েজ, পয়েন্টে আসি। আজকে আলোচনা করার বিষয় ছিল হইতেছে কোন কোন দেশে শিপমেন্টে কত টাকা খরচ হয়, ঠিক না? গত ভিডিওতে আমি দেখে নিছিলাম যে বলছিলাম যে আজকে এই ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব যে কোন কোন দেশে শিপমেন্ট করতে কত টাকা খরচ হয়। তো এবার আমরা তাহলে সৌদি আরবে সবজি দিয়ে শুরু করি, তারপর দুবাই নিয়ে আলোচনা করব, ইটালি নিয়ে আলোচনা করবো, তিনটা ভিডিও তিনটা জায়গা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমি একটু হোয়াটসঅ্যাপ থেকে আমি যেন ছবিটা একটু সেভ করে যে কত টাকা আসলে খরচ, আমি একটা ছবি তুলে রাখছি আমার টালি খাতা থেকে, ছবি তুলে আবার কম্পিউটারে দিয়ে রাখছি। সো প্রথমত আমি বলি, সৌদি আরবে পান এক্সপোর্ট করতে কত টাকা খরচ লাগে, কোথায় কোথায় আমাদের টাকা দিতে হয়, কোথায় কোথায় খরচ হয়। প্রথমত আপনার প্রত্যেকটা জায়গা দেশের শিপমেন্টে আমাদের চার জায়গায় খরচ হয়। প্রথমত মালের জায়গায় খরচ, আপনার যদি 20টা আইটেমও থাকে ওটা প্রোডাক্টের খরচ হিসেবে ধরা হবে। ধরেন 20টা আইটেম মিলে আপনার প্রোডাক্টের খরচ 2 লাখ টাকা হোক, 1 লাখ হোক, 50,000 হোক, যেটা অ্যামাউন্টই হোক, ওইখানে হলো একটা খরচ। যদি যেমন মনে করেন যে যদি দেখাইতে যাই 20টা আইটেম নিয়ে একটা খরচ, দেন হচ্ছে আপনার ইউটিলিটি খরচ, প্যাকিং ট্যাকিং কাগজপত্র এগুলো নিয়ে এটা খরচ, দেন হচ্ছে আপনার সিএনএফ খরচ, তারপরে আসে বিমান ভাড়া এবং এয়ার বিল। তার মানে একটা জিনিস আপনি ক্লিয়ার হলেন, সৌদি আরব হোক, দুবাই হোক, সবজি হোক, পান হোক, ফল হোক, যেটাই হোক, ইটালি হোক, ইউরোপ হোক, চারটা জায়গায় একজন এক্সপোর্টারের এক্সপোর্ট করতে খরচ হয়। প্রথম হইতেছে তার মাল কেনার ওখানে মালের দাম, প্রোডাক্ট খরচ। দ্বিতীয় হচ্ছে তার ইউটিলিটি খরচ, ইউটিলিটির মধ্যে 10-15 জায়গায় খরচ হয়, ওইটা আমি দেখাচ্ছি। 3 নম্বর হচ্ছে তার সিএনএফ এর খরচ, 4 নম্বর হচ্ছে বিমান ভাড়া এবং বিমান ভাড়ার সাথে আনুষঙ্গিক খরচ। চারটা জায়গায় আমাদের পেমেন্ট করতে হয়। তো আমি গ্র্যাজুয়ালি দেখাবো। তো যদি আমরা ইসে যাই, এই যে কি বলে, যদি আমরা ফোল্ডারে যাই, দাঁড়ান এখনই যাচ্ছি। আমি একটা সৌদি আরবেরটা ফার্স্টে দেখাই।
সৌদি আরবে পান দিয়ে আমরা শুরু করি। হ্যাঁ, তো প্রথমে যে আমরা যদি পান দিয়ে শুরু করি, তো এই যে পান, প্রথমত মনে করেন যে আমার যে একটা শিপমেন্টে যেটা গেছে রাজশাহীর পান 41 বাস্কেট, প্রত্যেক বাস্কেটে 9 কেজি করে 369 কেজি, 560 টাকা পার কেজি দাম ছিল। এটা গত বছরের একটা শিপমেন্টের বিল 2,06,000। কুষ্টিয়া থেকে যে পানটা নিছি 41 বাস্কেট 9 কেজি করে পার বাস্কেটে 369 কেজি, 550 টাকা করে 2,02,000। এইটা হইতেছে প্রথম স্টেপে আমার মালের দাম, যেটা আমার ব্যাপারীকে পেমেন্ট করতে হয়েছে 4,09,590 টাকা। দেন হচ্ছে সেকেন্ড আমরা ইউটিলিটি আছি, পানের 1000 কেজি পান পাঠাইতে কি কি জায়গায় খরচ হয়, কোথায় খরচ হয়। প্রথমত কাটিং, পান যে আমার এখানে 82 বাস্কেট পান হয়েছে, 82 বাস্কেট পান পানের বোটা কাটতে হয়, এটা হইতেছে এক্সপোর্টের নিয়ম, বোটা কেটে দিতে হয়, বোটা অল্প থাকে। পার বাস্কেট 40 টাকা করে আমি প্যাকিং স্টাফকে, কাটিং স্টাফকে দিয়েছি 3280 টাকা। তারপর হচ্ছে প্যাকিং হলো আলাদা, যারা পান কাটবে 3-4 জন, তারা আলাদা বসে পান কাটতে থাকে, কেটে কেটে বাস্কেটে ভরে, দেন ওই বাস্কেটকে সুন্দর মতো প্যাকিং করে প্যাকিং স্টাফ। যেমন প্যাকিং এ 82 বাস্কেট, 82 জন, 82টা বাস্কেট আমি দেখাইছি, পার বাস্কেট 20 টাকা করে এই টাকা হয়েছে। এখন আসি হলো বাস্কেটের দাম কত। 82 বাস্কেট আমার পার বাস্কেট 40 টাকা করে, বাস্কেটের যারা ব্যবসায়ী তারা দিছে, তাদের কাছ থেকে নিছি, পার বাস্কেট আমার 40 টাকা, খালি বাস্কেট, খালি কার্টন যেটাকে বলি, কাগজের পলির কার্টন, প্লাইউডের কার্টন 40 টাকা করে, এটা একটা খরচ। 4 নম্বরে কলা পাতা, আমরা যে সবজির মধ্যে গাছপালা থাকে, কিরকম পানের মধ্যে আমাদের কলা পাতা দিতে হয়, কলা পাতার আলাদা ব্যাপারই আছে। 1000, মনে করেন যে 100 কেজি কলা পাতা বা 200 কেজি কলা পাতা যদি আনি, তো এরকম আমাদের 1000 টাকা হলো কলা পাতা, 1 টন মালে 1000 কেজি কলা পাতা আমাদের রাখতে হয়। তারপর হচ্ছে টেপ সুতলি, কাগজ সুতলি, পানের মধ্যে কাগজ দেওয়া লাগে না, টেপ লাগে, সুতলি লাগে। একটা আপনার যে কার্টন বানবেন, এই বান্ধার জন্য টেপ আর সুতলি লাগে, এখানে 1200 টাকা লাগে 1000 কেজিতে। দেন ইএক্সপি এবং ইএক্সপি, ইএক্সপি হচ্ছে ব্যাংকে থেকে আমরা যে এক্সপোর্ট করব এটার জন্য একটা ফর্ম লাগে, ইএক্সপি ফর্ম। ইএক্সপি ছাড়া এক্সপোর্ট হয় না, কাস্টমসে ইএক্সপি আমাদের জমা দিতে হয়, ইএক্সপি 1000 টাকা নেয় ব্যাংকিং খরচ। পিসি, মাল যখন সমস্ত কাজ করবো পিসি, পিসি হলো phyto sanitary certificate, P for phyto sanitary, C for certificate. এটা হচ্ছে এয়ারপোর্ট থেকে মাল প্যাকিং হওয়ার পরে অফিসাররা দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে এটা দেয়। তো ফাইটো স্যানিটারি সার্টিফিকেটে আমাদের এয়ারপোর্টে 3000 টাকা খরচ হয়। তারপর কোল্ড স্টোর, আমরা পান প্যাকে কাটার পরে, পান মনে করেন আমাদের কাটা শেষ, পান কাটার পরে আমাদের ফাইট এই করতে হয়, কোল্ড স্টোরে করতে হয় যদি গরমকাল হয়। শীতকালে আমাদের কোল্ড স্টোর, মোবাইলটা একটু চার্জে দেই, শীতকালে আমাদের কোল্ড স্টোর করতে হয় না, গরমকালে আমাদের কোল্ড স্টোর করতে হয়। কোল্ড স্টোরে আমরা একদিন রাখি, মনে করেন যে একদিন না রাখলে অর্ধবেলা রাখি। আমার সকাল 10টায় পান কাটা শেষ, বিকাল 4:30টায় ফ্লাইট, তার মানে 2টার দিকে এয়ারপোর্টে মাল থাকতে হবে। আমরা 4-5 ঘন্টার জন্য কুলিং করি পান, কুলিং করে দিলে কি হয়, পানটা একটু ঠান্ডা থাকে বিমানে। দেন হইতেছে এয়ারপোর্টের খরচ। আমরা এয়ারপোর্টে সরকারি একটা জায়গা আছে যেখানে কিনা আমাদের পান কাটতে হয় সরকারি নির্দেশে, ওইখানকার ভাড়া প্রত্যেক শিপমেন্টে 1000 টাকা এবং আনুষঙ্গিক চা নাস্তা সবাই খাওয়া মোটামুটি 2200 টাকার মতো খরচ এখানে, এটা একটা খরচ। দেন হচ্ছে সিএনএফ, সিএনএফ এর কাছে পানের টোটাল ওভারঅল কস্ট দিতে হয় 6700 টাকা। দেন অন্যান্য, এটা হইতেছে আমার লাভ। অন্যান্য যেটা আমার যে এয়ারপোর্ট আমার যাতায়াত খরচ, আমি গাড়ি দিয়ে যাব, গাড়ির তেলের খরচ আছে, তারপর আমার সাথে যে কেউ যায় নাস্তার খরচ, বা দুপুরে হলে লাঞ্চের খরচ, রাত্রে হলে ডিনারের খরচ, এই সমস্ত মিলে 10,000 টাকা আমি আলাদা ধরি, এর মধ্যে 4-5 হাজার টাকা আমার লাভের টাকা ধরি। সো সবকিছু টোটাল মিলিয়ে 34,400 এক টনে আমার মিনিমাম খরচ হয়, মিনিমাম, আরও বেশিও হয়, এগুলো মিনিমাম। সো মালের দাম গেল, ইউটিলিটি গেল। 3 নম্বরে হইতেছে সিএনএফ, যেটা আমি 3 নম্বরে বলছিলাম, সিএনএফ আমি ইউটিলিটিতে ঢুকাই ফেলছি, পরবর্তীতে আবার ইউটিলিটির বাইরেও করি। তো 4 নম্বরে আসতেছে বিমান ভাড়া। এই যে আমার এখানে টোটাল মাল হয়েছিল 82 বাস্কেটে 854 কেজি, 854 কেজি গুণ 91 টাকা, ওই সময় বিমান ভাড়া ছিল 78,000 টাকা। ওই সময় 78,000 টাকা টোটাল মিলায় হয় 5,21,000 টাকা। গাড়ি ভাড়া অ্যাড করছিলাম 2,000, 1,000, প্রায় 850 কেজি শিপমেন্টে 5,23,960 টাকা আমার খরচ হয়েছে। এটা হলো 1000 কেজি পান সৌদি আরবে রপ্তানি করতে আপনার মিনিমাম কস্ট হলো এটা। এখন আরো বাড়তেছে, এখন সরি এখন আরো কমতেছে, কমছে, পানের দাম একটু কম আছে, 100 টাকা করে পানের দাম যদি কেজিতে কম হয়, তার মানে 800 কেজি, মনে করেন যে 82 বাস্কেটে 800 কেজিতে 800 গুণ 100 প্রায় 80,000 টাকা কমবে 850 কেজি পানে। 1000 কেজি পানে আবার বেড়ে যাবে। সো এটা হচ্ছে আবার বিমান ভাড়া আবার এখন আবার বাড়তি আছে। ওভারঅল মিলে 5 থেকে 5.5 লাখ, 5.75 লাখ টাকায় 1000 কেজি এক টন পান শিপমেন্ট করতে পারবেন। এবং 1000 কেজি পান আপনি যদি এক্সপোর্ট করেন, আপনার সরকারি তহবিল থেকে ইনসেন্টিভ 60,000 টাকা থেকে 65,000 টাকা জমা হবে ইনসেন্টিভ। যদি আপনার পেমেন্টটা ডলারে আইসা পরে পার্টি দেয়, প্রায় আনুমানিক আপনার জমা হবে হইতেছে 65,000 টাকা। সো এখন এটা গেল হইতেছে পানের হিসাব আপনাদেরকে আমি দেখাইলাম। দেন এখন হিসাবটা টান দেই হচ্ছে, দেন টান, এখন টান দেখাবো হচ্ছে তাহলে এই যে সৌদি আরবে ইটালিতে, সরি এটাতে গেল, হ্যাঁ সৌদি আরবে এখন এই যে দেখেন সৌদি আরবে সবজি রপ্তানিতে খরচ কত। আমরা এখন পানের হিসাবটা করছি, সৌদি আরবে পান রপ্তানি এক্সপোর্ট করতে কত খরচ, কোথায় কোথায় খরচ করতে হয়। এখন আমরা দেখাবো সৌদি আরবে কোথায় গেল, হ্যাঁ এই যে সবজি রপ্তানি করতে আমাদের কোথায় কোথায় খরচ। আমার লেখা এখানে একটু খারাপ, আসলে আমার লেখা হাতে লেখা খারাপ না, এখানে একটু তাড়াহুড়া করতে গিয়ে টালি খাতায় খারাপ হয়ে যায়। সৌদি আরবের সবজি, এটা হলো দাম্মামের শিপমেন্ট। দাম্মামে আমাদের সবজি রপ্তানিতে কত, প্রথমত উপরে যে সেক্টরটা দেখতেছেন এটা হইতেছে মালের সেক্টর চলে গেল। মনে করেন ওইখানে আমার 1000 কেজি মালের দাম 65,000 টাকা, ওইটা গেল। সেকেন্ডলি আসি আমরা ইউটিলিটি খরচে আসি, বাস্কেট, এই যে বাস্কেট হইতেছে মনে করেন যে এখানে টোটাল 13,956 টাকা। প্যাকিং এখানে 1300 টাকা করে, অনেক সময় দেখা যায় যে 1300 টাকা করেও, ও না সরি এটা ইটালি বের হয়ে গেছে, এই যে সৌদি আরবের এটা না, আমি একটু ফাস্টার করে দেখে নেই, 208 208 হ্যাঁ, এই যে এখানে সৌদি আরবে সবজিটা আসছে। ওই যে উপরে মনে করেন উপরের পার্টটা সৌদি আরবের সবজি এক্সপোর্টে খরচ একটু কম, উপরের পার্টে মনে করেন যে 800-900 কেজি মাল, এখানে ওই যে ভাড়া খরচ দিয়ে দিছি, এইখানে এখানকার খরচটা একটু কম, যেহেতু পানের কাটিং লাগে, পানের আলাদা কিছু খরচ লাগে, সবজিতে আলাদা কিছু খরচ কমবে। এই যে বাস্কেটে মাত্র 4700 টাকা খরচ আমার, প্যাকিংয়ে 2000 টাকা হইলে সবজি প্যাকিং হয়ে যায় 1000 কেজিতে, টেপ সুতলি 1000 টাকা খরচ, গাড়ি ভাড়াতে 2000 টাকা খরচ, অন্যান্য 10,000 আমি যথারীতি ধরছি। সিএনএফ এবং লোডার বাবদ 9700, সিএনএফকে আমি 3 নাম্বার ক্রাইটেরিয়াতে আনতাম, বাট আমি ইউটিলিটিতে ঢুকাই দিছি। সিএনএফে 9700 টাকা এবং পিসিতে 10,000 টাকা টোটাল ওভারঅল। পিসিতে সরি, পিসিতে 1000 টাকা হবে, 9 10 19, পিসিতে হলো 1000 টাকা, সরি 1000 টাকা টোটাল মিলে সৌদিতে 1000 কেজির পরিমাণ সবজি পাঠাইতে 30,400 টাকা খরচ, যেখানে পান পাঠাইতে 4 থেকে আরো 4-5 হাজার টাকা বাড়তি, 35,000 টাকা খরচ। বিমান ভাড়া হচ্ছে দাম্মামে, সৌদি আরবে বা দাম্মামে 100 টাকা করে ছিল, এখন হইতেছে 124 টাকা বা 30 টাকা। সো সবকিছু মিলে সৌদি দাম্মামে এক টনের শিপমেন্ট করতে মোটামুটি 1.5 থেকে 2 লাখ টাকা হইলে হয়ে যায়, 2 লাখ টাকা মোটামুটি লেগে যায়।
780 মুরগি 340।
তো সৌদি আরবে মোটামুটি দাম্মামে যদি আপনি 1000 কেজি মাল পাঠাইতে চান 2 লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যায়। বাট এখন যেহেতু বিমান ভাড়া বাড়তি, মালের দাম বাড়তি, 2.5 লাখের নিচে আসলে হয় না। এবং 2.5 লাখ টাকার সবজি যখন আপনি পাঠাবেন, আপনার বাড়তি যদি আপনাকে পেমেন্ট করে, আপনি ইনসেন্টিভ পাবেন 30,000 টাকার কাছাকাছি, 30 থেকে 32,000 টাকা, ট্যাক্স কেটে 29,000 টাকা আপনার ইনসেন্টিভ আপনার হাতে ক্যাশ থাকবে। এটা হলো সৌদি আরবের পানের এক্সপোর্টের খরচ আমি দেখাই দিলাম, সবজির এক্সপোর্টের খরচ দেখাই দিলাম। এখন আমি দেখাবো হচ্ছে আপনাকে ইটালির খরচ, ইটালি যেটা আমাদের খরচ হয় ইটালির, এই যে ইটালির খরচটা নিয়ে আসছি। এই দেখেন, প্রথমত হইতেছে 1 থেকে 13 নাম্বার মাল, মনে করেন এই যে মালের দাম, এটা হলো গত বছরের, হ্যাঁ গত বছরের 4 কস্টিং, পাকা তেঁতুল, চালতা, কহি, পটল, কলা, লাউ, পঞ্চমুখী, জাম্বুরা, পিঁয়াজফুল, কচু, লতি। ইটালি মেবি এটা 2000 কেজির অর্ডার, শিপমেন্ট নাম্বার 4, দেখে নেই, 2000 কেজির অর্ডার। এই যে আমি 2000 কেজির একটা অর্ডার একটা বের করি, হ্যাঁ উপরের আইটেমগুলোর ওই 2000 কেজিতে আপনি 1800 কেজির মতো মাল হবে নেট মাল। নেট মাল ইটালিতে যখন করতে যাবেন, এই যে মালের দাম আসলো 1,42,550 টাকা। দেন হচ্ছে 14 নাম্বার, এই যে বাস্কেট, বাস্কেটের খরচ আপনার 23,175, বাস্কেট এবং ককশিট। ইটালি একটু এক্সপেন্সিভ জায়গা, খরচ বেশি, ইনসেন্টিভও ভালো। সো আপনি সৌদি আরবে ইনসেন্টিভ যদি 30,000 পান, ইটালিতে পাবেন 60,000, 1000 কেজিতে, 2000 কেজিতে 1 লাখের উপরে। সো বাস্কেটের খরচ 23,000 টাকা, কাগজ, টেপ এবং স্টিকার এগুলো মিলে 4,000 টাকা, প্যাকিং 4,800 টাকা, কোল্ড স্টোরে আমরা মাল রাখি 1,500 টাকা, পিসি এবং ইএক্সপি এটা মিলে 1,260 টাকা, সরি পিসিটা এখানে ভুলে অ্যাড হয়েছে, ইএক্সপি হবে 1,260, গাড়ি ভাড়া 5,000 টাকা। আমরা গোডাউন মনে করেন শ্যামবাজার আমাদের যে গোডাউন, গোডাউন থেকে আমরা শ্যামপুরে ইটালির এক্সপোর্টটা শ্যামপুর থেকে হয়। শ্যামপুরে প্যাকিং করার জন্য গাড়ি ভরে সবকিছু মালামাল নিয়ে যায়, 700 টাকা নেয়। ওইখান থেকে 2000 কেজির জন্য যখন আমরা এয়ারপোর্টে যাই 3300 টাকা নেয়। টোটাল 5000 টাকা গাড়ি ভাড়া খরচ। যাতায়াত, আমার যাতায়াত আমি পার্সোনাল গাড়িতে যদি যাই, বা ভাড়া গাড়ি হোক, পার্সোনাল গাড়ি হোক, উবার হোক, যেটাই হোক, 2000 খরচ। আজাদ একটা ছেলে আছে এয়ারলাইন্সে, ওকে মাঝে মাঝে দিলে দেই, নিলে না। তারপর হচ্ছে এয়ারলাইন্সের খরচ, এটা আলাদা, এই 7000 এটা আলাদা ধরবেন, এটা একটা অন্য অন্য জিনিসের কস্টিং। এয়ারলাইন্সের খরচ যেটা 3500 টাকা, এটা হইতেছে এয়ারলাইন্সের ইকুইপমেন্ট, এগুলোর বাবদ দিতে হয়। যদি 2 টন হয় 3500, আর যদি 1000 কেজি হয় 2500। এটা কাতার এয়ারলাইন্স, এমিরেটস এয়ারলাইন্স, ইতিহাদ, যে কোনো এয়ারলাইন্সে এই খরচটা লাগে। দেন সিএনএফ এ 4000 টাকা দিতে হয়। লোডার আছে ওখানে, মালগুলো আপনার যে মালগুলো এয়ারপোর্টে নেওয়ার পরে লোডিং করবে, যেই লোডারগুলো তারা মালগুলো স্ক্যানিং করে প্লেনে উঠাবে, তাদের এই লোডার আছে, তাদেরকে আমার 2 টনে 1200 টাকা দেয়। তারপর অন্যান্য খরচ বাবদ আমি 1000 কেজিতে অন্যান্য খরচ 10,000 ধরি, আর 2000 কেজিতে 20,000 টাকা ধরি। তারপর হইতেছে এখানে আরেকটা খরচ 10,000, এটা বাদে হবে পিসি। এই যে পিসিতে বললাম যে উপরে অ্যাড হয়ে গেছে ভুলে, পিসি 5000 টাকা খরচ। সো ওভারঅল ইউটিলিটি চার্জ 2 টনে এখানে 92,000, এখানে প্রায় 70,000 কমবে, অলমোস্ট আমরা 75,000 টাকা লাগে। 75 থেকে 70,000 টাকা খরচ হয় আমার 2000 কেজিতে ইটালিতে করতে ইউটিলিটি টোটাল সিএনএফ সহ। দেন আমি বিমান ভাড়ায় আসি। এখন বিমান ভাড়া ইটালিতে 455 থেকে 470 টাকা। আগে গত বছর বা এই বছরের শুরুতে ছিল 208 টাকা। এই যে আমার টোটাল মাল 1925 কেজি, 208 টাকা ভাড়া নিয়ে 4,04,000 টাকা আমার ভাড়া দিতে হয়েছে। ওভারঅল শিপমেন্টের প্রাইস 6,41,000 টাকা হয়েছে 2000 কেজিতে তখন। এখন 2000 কেজি মাল করতে আমাদের টোটাল খরচ হয় 11.5 লক্ষ টাকা ওভারঅল। এই 11.5 লাখ টাকা খরচ হইলেও 11.5 লক্ষ টাকায় ইনসেন্টিভও আসবে মনে করেন যে ডাবল। সো এখন হইতেছে আমি আপনাদের কাছে এই ভিডিওতে মোটামুটি শর্ট ভিডিও হয়েছে মনে হয়, জানি না আমি দেখি, না ভিডিও খারাপ হয় না, 14 মিনিটের হয়েছে। সো এনিওয়েজ, সো আমি দেখাইলাম হইতেছে সৌদি আরবে 1000 কেজি সবজি এক্সপোর্ট করতে কত খরচ হয়, কোন কোন জায়গায় খরচ হয় আমি বিস্তারিত ভাঙ্গা বুঝাইছি। পান এক্সপোর্ট করতে কত কত কোন কোন জায়গায় খরচ হয় এবং ইটালিতে 1000 কেজি বা 2000 কেজি এক্সপোর্ট করতে কোন কোন জায়গায় খরচ হয়। এখন আমি আরেকটা টপিকে আসি। আপনারা যারা আমি সৌদি আরবের এক্সপোর্টের জন্য আমি ফান্ডিং বা ইনভেস্টমেন্ট নিচ্ছি, আমাদের সোমবার থেকে ইনশাআল্লাহ শিপমেন্ট চালু হবে। যারা যারা ইনভেস্ট করতে চান আমার সাথে দেখা করতে কথা বলতে পারেন, আপনার আমার গোডাউনে আসতে পারবেন, আমার অফিসে আসতে পারবেন, আমার বাসা দেখতে পারবেন, আমার নিজস্ব ফ্ল্যাট আমাদের আমার আব্বুর কেনা, এবং হচ্ছে এবং আমার ব্যাংকে গিয়ে আপনি আমার সমস্ত তথ্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং সেকেন্ড হচ্ছে আমরা ইটালি, গতকালকেই ইটালির পার্টি আমাদেরকে মেসেজ দিচ্ছে যে সানি আমাদের ইটালির মালগুলো আবার শুরু করো। আমরা ইটালি বন্ধ রাখছিলাম বিমান ভাড়ার কারণে, তারা বললো না আমরা তোমাদেরকে তোমাদের প্রাইস দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আমাদের মালটা শুরু করো। ইটালিতে আমাদের 2000 কেজিতে ইনসেন্টিভ থাকবে অলমোস্ট 1,20,000 টাকা। আমার সাথে আপনার প্রফিট রেশিও কেমন হবে, যে আপনি যদি ইনভেস্ট করেন, ধরেন আপনি 20 লাখ টাকা ইনভেস্ট করছেন, ধরেন আমি এমনি বলতেছি, আপনি আমার এখানে 5 লাখও করতে পারেন, 2 লাখও করতে পারেন, 10 লাখও করতে পারেন, 20 লাখও করতে পারেন, 50 লাখও করতে পারেন, 1 কোটিও করতে পারেন। আপনি তখন 1 কোটি বা 20 লাখের উপরে যখন আপনি চলে যাবেন তখন আমার ব্যাংকের সমস্ত এক্সেস আপনার কাছে থাকবে। সো এনিওয়েজ যেটা আমি বলতে গেলাম, ধরেন আপনি ইনভেস্ট করলেন, আপনার টাকায় আমার শিপমেন্ট কতটুকু যাচ্ছে। মনে করেন আপনি আমার এখানে 10 লাখ টাকা ইনভেস্ট করলেন, আপনার টাকায় আমার 2 টনের শিপমেন্ট ধরেন একটা গেল, ওই টাকার মধ্যে ওই 2 টনের শিপমেন্ট আমার ইনসেন্টিভ কত আমরা বের করবো। বের করার পরে দেখবো ঠিক আছে ইনসেন্টিভ হলো ধরেন 1.5 লাখ টাকা বা 1,20,000 টাকা, ওইটার 50% আপনার, 50% আমার। এইভাবে আমরা প্রফিট রেশিও করি। এবং এই জন্য কেউ যদি ইটালির বিজনেসে আমার যদি ইনভেস্ট করতে চান তো আমার সাথে মেসেজ করতে পারেন, জাস্ট একটু ইটালি লিখে নেবেন হোয়াটসঅ্যাপে, এবং মিডল ইস্টে করতে গেলে আমার একটু লিখে নেবেন, ইনভেস্টমেন্ট করবেন। তো thank you for watching my video. ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা মালগুলা নেক্সট ভিডিও কি নেওয়া যায়, নেক্সট ভিডিও আমরা একটা প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গোডাউনে আমরা কিভাবে কাজ করি, প্যাকিংরা কিভাবে, প্যাকাররা কিভাবে কাজ করে। Thank you for watching my video.